নমস্কার, Anur Hesel-এ আপনাদের সকলকে স্বাগত। কাতলা মাছের অনেক রেসিপি আপনারা বানিয়েছেন, এটা কোনোদিন বানিয়েছেন কিনা দেখুন তো। আজকে দেখাবো হাতে মাখা কাতলা মাছের রেসিপি। বাঙালির রান্নাঘরে কাতলা মাছ মানেই এক আলাদা আবেগ। এই হাতে মাখা কাতলা মাছ এত ভালো খেতে হয়, একবার বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না এর কি স্বাদ। তাই ঝটপট বানিয়ে ফেলুন, একেবারে ঘরোয়া মশলায় তৈরি হবে। আর এই রান্নাটা করতে কিন্তু সময়ও লাগে খুব কম। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তাহলে আসুন শুরু করা যাক আমার আজকের রেসিপিটি। হাতে মাখা কাতলা মাছ বানানোর জন্য আমি এখানে চার পিস কাতলা মাছ নিয়েছি। মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার এই মাছটাকে ম্যারিনেট করব। তাই আমি একটা মশলা তৈরি করে নেব। মিক্সির ছোট জারের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণ আদা আর ছ সাত কোয়া রসুন, অর্ধেকটা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু মোটা মোটা স্লাইস করে কেটে নিয়েছি। দেব চার পাঁচটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এতে কোনো জল দেব না। এই মশলাটাকে একটু গোটা গোটা রেখে পেস্ট করে নেব। দেখুন, মশলাটা কিন্তু আমি মিহি পেস্ট করিনি, একটু গোটা গোটা রেখেছি। এই মাছের মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা মশলাটা। দেব স্বাদ অনুযায়ী নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো, দেব হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দুই টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। এবার সমস্ত মশলা মাছের মধ্যে খুব ভালো করে মেখে নেব। মাছের মধ্যে মশলা খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাব রান্নার জায়গায়। আমি গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি, কিন্তু গ্যাসটা অন করিনি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব মেখে রাখা মাছটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা পাকা লঙ্কা আর দুটো ছোট সাইজের স্লাইস করে কেটে রাখা টমেটো। যে বাটিটায় আমি মাছটা মেখেছিলাম সেই বাটিটা ধুয়ে হাফ কাপের মতো জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেওয়ার একেবারেই দরকার নেই, মাছটা সেদ্ধ হতে যতটুকু জলের প্রয়োজন সেইটুকুনি জল দিলেই হবে। আর মাছ থেকে টমেটো, মশলা সমস্ত কিছু থেকে জল বের হবে, তাতেই কিন্তু মাছ খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের মতো রান্নাটা করে নিলাম। তারপর দেখুন খুব হালকা হাতে আমি মাছটাকে একটু উল্টে নিচ্ছি।
এই রকম আরও নতুনত্ব রেসিপি দেখতে হলে আপনি যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। দেখুন মাছগুলো কিন্তু আমি উল্টে নিয়েছি। আবারও ঢাকা বন্ধ করে দশ মিনিট রান্নাটা করব, তারপর ফিরে আসছি। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মাছগুলো কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এখন খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ মাছগুলো সেদ্ধ হয়ে একদম নরম হয়ে গেছে। হালকা হাতে একবার নাড়াচাড়া করে নিয়ে তারপর ওপর থেকে দিয়ে দেব সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটাও ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি হাতে মাখা কাতলা মাছ। এত সুন্দর একটা গন্ধ বের হচ্ছে, এতেই কিন্তু পেট মন সব কিছুই ভরে যাবে। আমার আজকের এই হাতে মাখা কাতলা মাছের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা রাখি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দেবেন। আপনারা আপনাদের বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করুন। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা প্রেস করে অল অপশনটা প্রেস করে রাখবেন। তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।